Good morning, welcome back to our channel. আর এই যে আজকে কিন্তু আমাদের দীঘা থেকে ফিরে যাওয়ার দিন, তো আমরা রেডি হয়ে নিয়েছি। তার আগে একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি। ওদিকে হোটেলের সব রেডি হচ্ছে, ততবেলা ওরা বিল টিল রেডি করুক, এই জন্য ভাবলাম একটু ঘুরে নিই। তাই একটু বসে রয়েছি, তাই ভাবলাম শুরু করা যাক ভিডিওটা। তো ওদিকে ছেলেও রেডি হতে শুরু করেছে, অনেকদিন পরে, দুদিন পরে ছেলের সাথে দেখা হবে, ভীষণ আনন্দ। তবে আমরা হোটেল ছেড়ে দিচ্ছি এখন ঠিকই, কিন্তু এখনই কিন্তু বাড়ি যাচ্ছি না, এখন বাইরে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তারপরে যেতে যেতে একটু টাইম লাগবে। চলো, ভালোই, আমরা তো একদিনও স্নান করলাম না।
একদিন আমরা করিনি। এদিক,
এদিকটা বাচ্চাদের, ওদিকটা বড়দের, সিনিয়রদের,
হ্যাঁ, এদিকটা বাচ্চাদের আর ওদিকটা হচ্ছে বড়দের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসি, তারপরে স্নান করব। একা একা কর্তাকে নিয়ে কি আর ভালো লাগে? বাচ্চারা থাকবে, ভাইপোদেরও ইচ্ছা আছে, সবাই মিলে একদিন আবার আসবো। চলো তাহলে যাওয়া যাক,
হ্যাঁ, আমাদের তো এবার সময় হয়ে এসছে, চলো আমরা বেরোই।
চলো চলো চলো।
শেষমেশ হাত দিলেই।
ঠান্ডা জল ভালো হয়েছে, নামিয়ে নি, বাচ্চাদের নিয়ে আসলে ঠিক আছে, খুব ঠান্ডা।
চলো বিলটা পেমেন্ট করে দিই।
এই
সবই রেখেছি। এই এখন আমাদের রওনার টাইম হয়ে গেছে।
হ্যাঁ চলো।
তো এখন মোটমাট এখন বাড়ি আমরা রওনা করছি না, আমরা একটুখানি খাবো,
হ্যাঁ এখন আমরা বাড়ি যাবো না, এখন আমরা ভুড়ি ভোজ করবো, ভুড়ি ভোজ।
টাইম আছে, এখন টাইম আছে। আমরা এখান থেকে মোটমাট 11টা 11:30টার পরেই বেরোবো।
হ্যাঁ চলো।
চল।
ওই আমার ওই ব্যাগটা ঠিক করতে হবে।
পুরীতেও তাই
এই যে এখন দই বড়া আর আলুর তরকারি কর্তা মশাই খাবে। এই দাদা সুন্দর করে ঝাল ঝাল করে, তুমি খাও না, আমি বেশি খাবো না, আমি একবার বেশি করে যত পারো ঝাল দিন তো দাদা।
অল্প ঝাল, ম্যাডাম ঝাল বেশি খাবে না। আরে অল্প হলে না না না, সে আমি সবই ঝাল খেয়ে নেবো, তাতে না।
ওপর দিয়ে মানে ঘুগনি তরকারি দেবে।
হ্যাঁ, ওপর দিয়ে পেঁয়াজ ঘুগনি।
পুরী গিয়ে আমরা খুব খেতাম এটা,
হ্যাঁ, পুরীতে খুব খেতাম। হ্যাঁ না, এরকম একটা বাইক অথবা সাইকেল, বাইকে বেশি ঝোল দিতে হবে না।
সাইকেলেই দেখেছি।
আর একটা ঘুগনি দিত গো।
ঘুগনি হলে আলুর তরকারি হবে।
একটাই নাও, হ্যাঁ
আর একটা চামচ দিয়ে নেবো, ব্যাস। তেরা ক্যা হোগা রে।
ঝালি খাও তুমি একটা দেখি।
ভালো,
আমার কর্তামশাই এখন খাবেন হচ্ছে ডিম টোস্ট। খেয়ে নাও, লঙ্কা বলা।
লঙ্কাওয়ালা।
হ্যাঁ, তখন তো ওটা দুজনে মিলে শেয়ার করে খেলাম একটুখানি।
না ভালো ছিল, এটাও ভালো, খারাপ না, খুব সুন্দর।
এই যে কত লোক, আমরা এখন সমুদ্রের পাড়ে বসে টিফিনটা করছি। এখন আমাদের টিফিন হয়ে গেছে, এখন একটু সমুদ্রের পাড়ে বসে রয়েছি দুজনে মিলে একান্তে নিবৃতে।
না না, একান্ত নিবেদন, অনেক লোকজন আছে।
ছেলে না থাকলেই ওটা একান্তে নিবৃতে। ওরম একান্তে নিবৃতে চাই না আমরা, ছেলে থাকলেই আনন্দ। ওই দেখো পেছনে ওই যে লাল রঙের স্পিড বোট গুলো, ছেলে উঠেছিল না?
হুম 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 হুম, ওই পেছনে যেগুলো, এই তো।
না, ওটা সিঙ্গেলটাই ছেলে উঠেছিল পুরী গিয়ে।
এইখানে কিন্তু ঢেউগুলো, এটা তো
দেখো ঢেউ, এখন জলটা অনেক কাছে, আর কত লোক স্নান করছে। এখন স্নান করতে গেলে খুব সাবধান, একদম পাথরের মধ্যে আছড়ে ফেলবে, আর আছড়ে ফেললেই গেল একেবারে মাথা মাথা ফেটে।
খুব সাবধান, পাথর আছে। হ্যাঁ, মাথা ফেটে যাবে।
দেখো কত লোক নামছে,
দু চারটে লোকই নেমেছে, বেশি লোক নামেনি, 2-10টা।
ওই দেখো, ওই দেখো নামছে, ওই দেখো নামছে।
ঠিক না এখন নামা, এই মুহূর্তে নামা ঠিক না।
আমরা এখন নিউ দীঘায় আছি, সন্ধ্যাবেলা হলে ওল্ড দীঘাতেই ভালো লাগে। এখান থেকে আমরা বাড়িতেই একবারে চলে যাব। এখন একটু বসে থাকবো, টিফিন হয়েছে, দুপুরের লাঞ্চটা করে যাবো এখান থেকে, কেননা রাস্তায় কিছুই পাওয়া যায় না। আগের দিন তো আমি বানিয়ে নিয়ে এসেছিলাম।
রাস্তায় কোলাঘাটে গিয়ে পাওয়া যাবে, তার আগে পাওয়া যাবে না।
না না, সারা রাস্তা সেই মুড়ি ঘুগনি ছাড়া কিছুই পাওয়া যায় না।
না না না, কোলাঘাট ফোলাঘাট না গেলে আর কোথাও পাওয়া যাবে।
দেখো মুড়ি ঘুগনি ঘরে করে খাও ভালো লাগে না, এরা অতিরিক্ত ঝাল দেয়, মশলা দেয়।
হুম
আর তুমি তো মশলাওয়ালা ঘুগনি পছন্দ করো না। কিন্তু এরপরে দেখবে আর 1-2 ঘন্টা পরে জলটা নেমে যাবে।
হুম, এখানে তো তবুও তুমি দাঁড়াতে পারছে, ওইখানে তো আরোই দাঁড়াতে পারবে না। ওইখানটা তো একদম যাতা ভাবে পুরো পাথরের মধ্যে সব সিমেন্টের মধ্যে ধাক্কা খাবে।
তবু দীঘার ঢেউ পুরীর ঢেউয়ের থেকে কম, পুরীর ঢেউ অনেক বেশি।
অনেক।
এই বেলুনগুলো দেখতে কি ভালো লাগে না?
হুম হুম, কালারফুল।
বক্তব্য রাখতে চান?
না, কি বক্তব্য, এবার গুটি গুটি পায়ে ঘরের দিকে গেলেই হয়।
মানে এখন তুমি ডেলি রুটিনে ফিরলেই হয়।
হ্যাঁ, ছেলেরও ওখানে মনে হয় শরীর খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বললো মা আমার শরীর খারাপ লাগছে, সকালে ফোন হয়েছিল, বললো শরীরটা একটু খারাপ লাগছে।
হুম, সেটাই।
ওই দুদিন ধরে বন্ধু বান্ধব চেঁচা মিচার, ওদিকে পুরুলিয়ার ওদিকে ঠান্ডা আছে, এইখানে দীঘাতেই সন্ধ্যাবেলা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ভালো ঠান্ডা। হুম, জুম করো, জুম করো।
বাবা স্পিড বোটটা দেখো, বাপরে বাপ কি জোরে চলছে দেখছো।
আরে এসো, আর কত, এবার রৌদ্রে তো আমি পুড়ে গেলাম।
চলো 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 চলো, হ্যাঁ অনেক দেরি হয়েছে, চলো ছাওয়ায়, না না ছাওয়ায় চলো চলো।
অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো। রোদ রৌদ্র দেরি হওয়ার চেয়ে বেশি রৌদ্র, সবাই যাই।
এই যে চলে এসেছি রেস্টুরেন্টে, আর খাবার কিন্তু অর্ডার দেওয়া হয়ে গেছে। খাবার অর্ডার দিয়েছি বাসন্তী পোলাও, চিকেন কষা আর একটা মোচার চপ। আর দেখো আমরা কিন্তু 11:30টায় চলে এসেছি, আর একদম রেস্টুরেন্ট ফাঁকা, ওদিকে দুইজন আর আমরা দুইজন। আর দেরি হচ্ছিলো বলে ওরা কিন্তু পাঁপড় ভাজা দিয়ে বসিয়ে দিয়েছে আমাদের। এদিকে আমাদের কিন্তু একদম পেট ভরা, কে খাবে আর পাঁপড় ভাজা। তো এখন পার্সেলটা নিয়ে বাড়ি যেতে পারলেই বাঁচি।
কালকে এখানে খেয়েছিলাম, এত ভালো লেগেছিল, তাই জন্যে আমরা যেহেতু এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে, তাই জন্য পার্সেল করে নিলাম, রাস্তায় এটা খাবো। এখন তো দুপুরে খাওয়া খাওয়া যাবে না, কর্তামশাই বলেছিল এখনই খেয়ে বেরিয়ে যাবো দুপুরে খাওয়া, কি করে সম্ভব? এখন 11:30 বাজে, সবে কিছুক্ষণ আগে টিফিন করলাম, তাই জন্য রাস্তায় খাবো বলে নিয়ে নিলাম। আর এখানকার খাওয়াটা খুব ভালো লেগেছে কালকে।
না সত্যি খুব ভালো লেগেছে বলেই তার জন্য আবার আজকে রিপিটেড পার্সেল করালাম। আরো অন্যান্য জায়গায় খেয়ে দেখছি তো রান্না বান্না দুর্বল।
ভালো না, ভালো না একদম ভালো। তা চলো যাওয়া যাক এবার।
চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
এই ওষুধটা খেয়ে নাও আগে।
হ্যাঁ দাও ওষুধটা দাও, খেয়ে নিয়ে চলো।
এই দেখো দীঘায় এখন পুরীর আদলে ওরকমই বাবা জগন্নাথের একটা মন্দির হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এখন সবে হচ্ছে, কাজ চলছে, খুব সুন্দর, চলো দেখাই। এটা হচ্ছে মূলদ্বার, আর ওই যে ভেতরে মন্দির, খুব সুন্দর দারুণ ভেতরটা হচ্ছে, অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা এরিয়া জুড়ে। এই যে প্রচুর জায়গা নিয়ে খুব সুন্দর হচ্ছে, হলে খুবই ভালো লাগবে। দারুণ না, খুব সুন্দর হচ্ছে, ভালো লাগছে বেশ। মূলদ্বার এটা তো বললাম। এখন চলে যাচ্ছি, তাই যাওয়ার পথে একটু এটা ভিডিও করা হয়নি তো, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে চলো রওনা দেওয়া যাক। এই এখন বাজে 3:30, আমরা কোলাঘাট পৌঁছে গেছি। আর বেশি টাইম লাগবে না, বেশ ভালোই তাড়াতাড়ি এলাম। ওদিকে ছেলেদের মনে হয় এখন ছাড়বে বাস, তাই না?
ছেড়েছে মনে হয় না, এখনো বোঝা যাচ্ছে না।
ওরা তো বললো 3টের সময়, তো আমাদের আর ঘন্টা দেড়েক লাগবে মনে হয়, ঘন্টা দুয়েক নাকি দেড় দুয়েক,
1 ঘন্টা বা 15, মানে ঘন্টা দেড়েক, 1.75 ঘন্টা।
হ্যাঁ 2 ঘন্টাই ধরে নিতে পারা যায়, লাগতে পারে।
রাস্তায় জ্যাম ট্যাম তো থাকবে।
ওদিকে ছেলেরা বেরোবে বলেছে তো স্কুল থেকে 3টে সময় ওদের বাস ছাড়ার কথা ছিল, এখন আমরা জানি না 3টে 3:30 4টে, ওদের পৌঁছাতে পৌঁছাতে 10টা বেজে যাবে।
10টার উপরে তো কম নয়।
ছেলে আসার আগেই আমরা পৌঁছে যাব, ওটাই চাইছিলাম।
আমরা তো ঘন্টা খানিক ঘন্টা দেড়েকের মধ্যেই ঢুকে যাবো। সেটা এখন দেখি, আবার রাস্তা জ্যামের কেন, এদিকে তো আবার সাঁতরাগাছিতে জ্যাম থাকতে পারে, আবার আজকে রবিবার নাও থাকতে পারে।
ছেলে পৌঁছানোর আগে আমরা পৌঁছালেই ভালো, আর আমরাই মনে আগে পৌঁছে যাব। আর আমি কিন্তু গাড়িতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমার কথার ভয়েসটা রাখা গেল না, এত বাইরের গাড়ির আওয়াজ আসছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখলাম।